নমস্কার বন্ধুরা, আজকে আবারও একটা নতুন চা দিয়ে খাওয়ার মতন একটা স্পেশাল নাস্তার রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা বানানো তো এক একদম সহজ, যে কেউ বানাতে পারবেন আর খেতে তো অসাধারণ হয়েছিল, একবার খেলে বারবার খেতে চাইবেন। তো রেসিপিটা কিভাবে বানিয়েছি চলো দেখে নিই। তো সবার প্রথমে এখানে আমি এক বাউল নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দেব দু বাটি ময়দা। ময়দা আপনারা আটা দিয়েও এটা করতে পারেন। আর ময়দার মধ্যে দিয়ে দেব এক চামচ চিনি, দিয়ে দেব প্রতিদিনের রান্নার তেল, আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। সমস্ত উপকরণ এবারে হাত দিয়ে ভালো করে আমি মাখিয়ে নেব। এই রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। তো এ এরপরে আমি অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা ভালো করে মাখিয়ে একটা ডো তৈরি করে নেব। তো ময়দাটা আমার মাখানো হয়ে গেছে ভালো করে, দেখুন। এবারে আমি এটাকে একটু তেল মাখিয়ে একটু রেস্টে রেখে দেব। এবারে আমি যে একটা পুর বানিয়ে নেব। তো পুরটা বানানোর জন্য আমি এখানে গুড়ের ইউজ করছি, আপনারা চাইলে চিনি দিয়েও এটা করতে পারেন। আর আমি এটা পরিমাণ মতো গুড় নিয়ে নিয়েছি। গুড়টা ভালো করে একটু জাল করে নেব। তারপরে দিয়ে দেব ভিতরে নারকেল কোরানো। আপনারা নারকেল কোরানো কিংবা সুজি দিয়েও এটা তৈরি করতে পারেন, কিন্তু নারকেল কোরানোটা দিয়ে করলে খেতে কিন্তু খুব সুন্দর লাগে। তো পুরটা আমি আমার রেডি হয়ে গেছে, দেখুন। আর বেশি জাল করব না, এবারে পুরটা আমি নামিয়ে নেব। ফিরে এলাম, আমার ডোটা পুরো সেট হয়ে গেছে। এবারে আমি একটা বড় লম্বা একটা রুটি বানিয়ে নেব। পিস পিস করে আমি এটাকে এবারে কেটে নেব। তো আমার লেচিগুলো পুরো কাটা হয়ে গেছে। এবারে আমি এবারে লেচিগুলোকে রুটির শেপ করে নেব। একটা একটা করে সমস্ত রুটিগুলো আমি বেলে নেব। তো রুটিগুলো আমার সমস্ত বেলা হয়ে গেছে। এবারে যেটা করতে হবে, আমি বাটিতে একটু তেল নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি দু চামচ ময়দা। তেল আর ময়দার মিশ্রণটা আমি এবারে রুটির উপরে দিয়ে দেব। একটু ভালো করে এটা কাজটা করতে হবে। তারপরে একটা রুটির উপরে আর একটা রুটি সুন্দর করে সাজিয়ে দেব।
তারপর তেল আর ময়দার মিশ্রণটা আবারও রুটির উপরে লাগিয়ে দিয়ে কিছুটা ময়দা ছড়িয়ে দিয়ে দেব দিয়ে দেবো তার উপরে আবারও বেলে রাখার রুটি দিয়ে আবারও তেলের মিশ্রণটা দিয়ে দেবো। ময়দা ছড়িয়ে দিয়ে একে একে সমস্ত রুটিগুলো একটার পর একটা বসিয়ে দেব। তো সমস্ত রুটিগুলো আমার সাজানো হয়ে গেছে। এবার হাতের সাহায্যে একটু হালকা হালকা করে রুটিটা একটু বড় করে নেব। তারপরে একটা বেলুন দিয়ে ভালো করে রুটিটা যতটা সম্ভব লম্বা বড় করে বেলে নেব। রুটিটা যতটা সম্ভব আমি লম্বা করে বড় করে বেলে নিয়েছি। এবার একটা স্কেল দিয়ে সাইডগুলো আমি সুন্দর করে কেটে নেব। তারপরে আমি একটা তারপরে গোল করে আমি এটাকে জড়িয়ে জড়িয়ে গোল করে নেব। রুটিটা গোল করে আমি সুন্দর করে এটা জড়িয়ে নিয়েছি। দেখুন, কাজটা একটু ধীরে ধীরে আস্তে আস্তে করতে হবে। এবারে কি করব, রুটিটা একটা চাকুর সাহায্যে আমি গোল গোল করে কেটে নেব। দেখুন কতটা সুন্দর লেয়ার এসেছে এখানে। একবার হলেও বাড়িতে এইভাবে ট্রাই করে দেখবেন। তারপরে একটা লেচি নিয়ে আমি হালকা হাতে এটা বেলে নেব। তো রুটিটা আমার বেলা হয়ে গেছে। এবারে যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেটা রুটির উপরে দিয়ে আমি দুটো মাথা এক জায়গায় করে সুন্দর একটা ডিজাইন করে নেব। আপনারা আপনাদের পছন্দ মতন শেপটা দিতে পারেন কিংবা পছন্দ মতন ডিজাইনটাও করতে পারেন। আমি এই শেপটা বানিয়ে একটা সুন্দর একটা ডিজাইন করে নেব। তো বন্ধুরা, রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন। চায়ের সাথে খেতে কিন্তু খুব সুন্দর লাগে, সবাই পছন্দ করবেন। যদি একবার এই রেসিপিটা বানিয়ে আপনি খাওয়ান তো বারবার খেতে চাইবে সবাই। এবারে আমি সমস্ত নাস্তাগুলো একটা একটা করে বানিয়ে নেব। তো নাস্তাগুলো বানানো হয়ে গেছে। এবারে আমি এটা তেলে, হালকা গরম তেলে এটা আমি এপিট ওপিট করে ভালো করে সেঁকে নেব। এটা হালকা গরম তেলেই কিন্তু ভাজতে হবে, বেশি গরম তেলে দেয়া যাবে না, তাহলে কাঁচা থেকে যাবে। তো ভালো করে আমি এটা লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর হয়েছে, দেখতে তো খুব অসাধারণ হয়েছে, খেতে তার থেকেও বেশি সুন্দর হয়েছে।
দেখুন বন্ধুরা, এইভাবে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। তো তৈরি হয়ে গেছে সন্ধ্যার চায়ের সঙ্গে খাওয়ার একটা নাস্তার রেসিপি। ঝটপট তৈরি হয়ে যায় এটা, সময়ও কম লাগে। একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন। আর অতিথি আপ্যায়নের জন্য তো স্পেশাল একটা নাস্তার রেসিপি। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাক, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর রেসিপিটা এখানেই শেষ করছি, আবারও দেখা হবে নতুন একটা রেসিপির সঙ্গে। তো এখানেই শেষ করছি, টাটা।